অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দেওয়া পড়বো অনেকে ওজুর পরজুর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে উজুর পানি বরকতময়ের জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় যদি শেষ রাখাতে সুরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক গেছে তারা কোন সুরা মেলাবেন স্বামী স্ত্রী পরস্পর অবাজিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা থ্রি কঠার প্ল্যান পরে নামাজ পড়া যাবে কিনা প্রশ্নতর আলোক প্রবেশ করি এইচ এম আলী আহমেদ লিখেছেন অনেক সময় চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজ কোন কারণবশত

শুরু করে দিলেন অর্থাৎ ঠিক টোলাটা বাহির থেকে দোয়াটা পড়েনি আপনি ভেতরে চলে গেলেন অথবা দোয়া মনে মনে পড়লেন সাবের আহমেদ আপনি লিখেছেন কোনো মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা লক্ষ লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন এটাতে না যায় কোনো কিছু নেই কারণ এটাকে কেউ ইবাদত হিসাবে করছে না এটা সামাজিক কালচার হিসাবে করছে আল্লাহ আমাদের সুক্রিয়া হিসাবে করছে বিদায় এটা মুবাহ এবং জায়েজ কাজ অনেক ওজুর পর ওজুর পান না জিজ্ঞেস করলে বলে ওজুর পানি বকতময়ের জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক ওজুর পানি আমরা শুকাবো কিনা এর উত্তর হলো যে নবী করিম পানি কোন একটা কাপড়ের টুকরা দিয়ে শুকিয়েছেন এরকম বর্ণা আছে আবার মাঝে মাঝে রেখে দিয়েছেন এই বর্ণাও আছে অর্থে দুইটাই সমান পর্যায়ে তবে ঢালাও ভাবে ওজুর পানি না শুকিয়ে আপনি আপনি যেন শুকে যায় শরীরে সেটার জন্য রেখে দেওয়া ব্যাপারে পরিষ্কার কোন নির্দেশ করা দিয়েছেন যে এটার ভিতরই কল্যাণ আছে বরং নবী সাদালাম থেকে দুইটারই আমল পাওয়া আবু সুফিয়ান মিয়া আপনি লিখেছেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট যদি পরেন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায় সেটাতে আপনি নামাজ পড়ে নামাজ হয়ে যাবে তবে লক্ষ্য রাখতে হবে রুকু সেদা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট সরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয় যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে মনে রাখা উচিত আল্লাহ সুমাত বলেছেন ইয়াবনি আদম খুজু সিনাতকুম আইন্দা কুল্লি মাসিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাক আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো আহ অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়া সম্ভব না নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয় কিন্তু আহ নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের আহ পোশাক কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি কিন্তু যায়,। পরে বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরাফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তবে নামাজ হবে কিনা চার আঘাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরাফাতেহার পর অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে আহ নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না ফারিয়া আহমেদ দেখেছেন আমাদের এক প্রতিবেশী সপরিবারে ঢাকা থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলোর ফল খাওয়ার কেউ নেই নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেড়ে যায় যদি ফল আহ এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোনো বেড়া চেড়া না দেন ইত্যাদি এবং বোঝা যায় তার আচরণ থেকে যে এগুলোর ব্যাপারে তার কোনো আহ ইয়ে নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া যায় এবং যদি শেষ রাখাতে নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে

স্বাভাবিক অবস্থা যদি করে দেন সেটি কোনো গুণায়ের বিষয় নয় নোজাত হাসান লিখেছেন আমার হাজবেন্ড ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এদিকে আমার গুণা হচ্ছে বা এর কারণে কবরে আদাব হচ্ছে যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হালকা ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে রেখে দেন অসুবিধা নাই এর কারণে কোনো গুণা হবে না তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবই আপনি স্মৃতি হিসেবে রেখে দিয়েছেন সেটাতে অন্য ওয়ারিসদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য ওয়ারিসদের কাছ থেকে যদি আপনি দায় মুক্তি না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হবে ব্যাপারটা এরকম আপনি পোশাক আশাক যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সেই পোশাকটাও অল্প স্বল্প পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন আহ বা হালকা পাতলা ব্যবহার করেন ঠিক আছে এতটুকু হতে পারে কিন্তু ব্যাপকভাবে যদি আপনি রেখে দেন অন্য ওয়ারিস্টা না জানে অথবা তাদের পারমিশন না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক এখানে আসে মানুষ মারা যাওয়ার পর তার প্রতিটা জামা কাপড় সবকিছুতেই সব হক চলে আসে এটা একটা ব্যাপার হলো যে অনেক কাপড় চোপড় যেটা অন্য মানুষ হতে পারে গরিব মানুষ পড়তে পারে না পড়ে আপনি সবগুলোকে রেখে দিলেন সেটি হিসাবে সেটা অবশ্যই আহ অপচয়ের পর্যায়ে যাবে সালম লিখেছেন জানাজার নামাজের যদি কেউ মাসলুক হয় যদি এক বা একাধিক তাকবির ছুটে যায় তাহলে করণীয় কি তাহলে ইমামের সাথে যে তাকবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে ইমাম সালাম ফেরানোর সময় আপনি সালাম না ফিরিয়ে আপনি বাকি তাকবির গুলো দিয়ে নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু শরিয়ার কোন বিধান লঙ্ঘন হচ্ছে না এবং মানে এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই অতএব এটি জায়জ আছে বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে সইয়াদ বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার যদি এক অন্যের সতর দেখেন এরকম কোন পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই না যায় এবং গোনা হবে এরপর শাহনাজ পারবেন আপনি ইউটিউব চ্যানেলে আমি আমার ছেলেকে বলেছিলাম তুমি যদি এই সপ্তাহের মধ্যে কোরআন যদি খতম না করো তাহলে আমি তোমাকে আল্লাহর কসমে একটি টাকাও দিব না সামনে এক তারিখ হাতে মাদ্রাসা টাকা দিতে হয়েছে এরপরে সে খতম করেছে এখন আমার করণীয় কি আপনি সপ্তাহের মধ্যে কোরআনতলাপ করতে বলেছেন সেই সপ্তাহের মধ্যে কোরআন তালাত করেনি এবং সপ্তাহের মধ্যে কোরআনতলাপ না করলে আপনি তাকে আর কোনো টাকা দিবেন না বলেছেন কিন্তু আপনাকে টাকা দিতে হয়েছে অর্থাৎ সে আপনার কথা রাখেনি এবং আহ আপনি আপনার শপথ ভঙ্গ করে তাকে টাকা দিতে হয়েছে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখন শপথের কাড়া দিয়ে দিবেন কাফারা হলো আপনি আহ দর্জন খাদ্য দিবেন অথবা পোশাক দিবেন কিংবা আপনি তিনটা রোজা রেখে দিবেন তাতে ইনশাআল্লাহ শপথের কাফারা হয়ে যাবে পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন দেখুন কবরের পাশাপাশি থাকার মধ্যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করে কোনো সুযোগ সুযোগ আছে কোন হাদিসের আলোকে এরকম বোঝা যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন জিয়ারত করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে জাস্ট এই জায়গা থেকে হয়তো মানুষ বলে থাকেন এছাড়া কোনো উপকারী দিক এটা নাই আসলে সেভাবে তানভির আল কাদির আপনি এআইডি থেকে লিখেছেন মসজিদের বাইরে ভিন্ন বিল্ডিং থেকে সাউন্ড বক্সের মাধ্যমে মসজিদের ইমামের কেরাত শুনে একতেদা করে নামাজ আদায় করা যায় হবে কিনা মসজিদের বাইরে সাউন্ড বক্স যেটা আছে সেটার আওয়াজ শুনে আপনি অন্য ভবন থেকে অনুসরণ করলেন নামাজ আদায় হবে না কারণ হলো নামাজে আদায় হওয়ার জন্য যে ইত্তেসাল শর্ত অর্থাৎ কাতারের মধ্যে যে আপনার আহ কাতারের মধ্যে যে সংযোগ থাকা শর্ত সেটি কিন্তু এখানে লঙ্ঘন হচ্ছে অর্থাৎ সংযুক্ত থাকছে না তো সেজন্য এভাবে নামাজ পড়া করলে একজাল সই হবে না এরকম যদি করাই যায় তাহলে তো সেক্ষেত্রে মানুষ বাসা থেকে মসজিদের আশেপাশে মাইক দিয়ে সবাই যা যার মতো করে শুরু হতে পারে আর মসজিদ আসার প্রয়োজন হতো না